সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে গরু গরম হচ্ছে না কেন বা বারবার মিস হয় কেন, এই কারণগুলো জানার জন্যই কিন্তু ওর যে মানে বায়ুপথ আছে সেখানে হাত দিয়ে ওর ভিতরকার যে অস বা যেখানে বাচ্চা তুলে সেটাকে দেখা হচ্ছে বা পরীক্ষা হচ্ছে। এবং কি আজকের ভিডিওটি আপনারা না টেনে সমস্তটাই দেখবেন এবং পরে আছে যে পাতলা পায়খানা কী কী ওষুধ দেওয়া হয়েছে, বাছুরকে কখন কৃমির ডোজ দিবেন, সমস্ত কিছু আছে পরের যে অংশগুলোতে সেখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন এবং সকলের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না, তাহলে আপনারা কিন্তু নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। অনেক কারণেই কিন্তু অ্যাকচুয়ালি গরু সহজে গরম হয় না বা হিটে আসে না, বা আমরা যে ইআই বা গরুকে কৃত্রিম প্রজনন করা হয় বা ডাক্তারবাবুদের দিয়ে যে ইঞ্জেকশন করানো হয় টেকনিক্যাল পার্সনদের দিয়ে, সহজেই রাখে না। কেন রাখে না এবং কেন বাচ্চা হয় না বা সহজে গরম হয় না কেন, এর কিন্তু বিভিন্ন রকমের কারণ হয়ে থাকে। যেমন হচ্ছে যে কৃমি ওষুধ ঠিকঠাক না খাওয়ানো, ঠিকঠাক বডিতে ভিটামিন মিনারেলস না দেওয়া, ভিটামিন মিনারেলসের অভাব এবং কি তাকে যে সঠিকভাবে পরিচর্যা, অনেক কিন্তু কারণেই হয়। এগুলো শুধু নিজেরা করলে হবে না, এগুলো আপনারা অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান বা ডাক্তারবাবুদের সঙ্গে থেকে শুরু করে পশু হাসপাতালের সঙ্গে যোগাযোগ করবেন এবং কি বিভিন্ন পরামর্শ নিয়ে আপনারা ট্রিটমেন্টগুলো করবেন। কিন্তু যদি না করেন একটা গরুকে, আমাদের উদ্দেশ্যই হচ্ছে যে ওকে আমরা মা করবো, অর্থাৎ গাভী করে তার কাছ থেকে দুধ এবং
বান্ধা হয়েছিল না,
পায়ে বাঁধেছিলে?
হ্যাঁ।
না না, পাটা ওইভাবে করে বাঁকায় রাখছে কেন? এটা কি আজকে থেকে না এর আগে থেকে?
আজকে পাটা শক্তি পাইতেছে না, বান্ধা রাখা হয়েছিল না,
শক্তি পাইতেছে না। কালকে আছে না,
ওটা খোলো তো, খোলো তো। পাটা তো এরকম ছিল না তো আগে।
না না, পাটা কালকে
তো আজকে
ওইভাবে রাখে না, মানে পাটা আজকে মন করো ই
ওইভাবে রাখে না,
তুমি হাঁটাও, হাঁটা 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 হাঁটাও হাঁটাও।
পাইতেছে, এমনি ঠিক আছে না।
ও পাটা ফেলতেছে।
পাটা আছে না, পাততে পারতেছে না। কালকে ওই জায়গা থেকে আছে না, সাইড থেকে, এই যেমন ওই যে যেমন সুই করে,
হুম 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 মানে হুম
শুয়েতে শুয়েতে শুয়ে জল ঢুকে যেভাবে দিবা ওই রকম স্পিডে
শুয়ের থেকে বেশি ও তীরের মতো খালি জলের মতো
এই বাছুরটির যেটা হয়েছিল,
মারতেছে জানো।
রক্ত বিরাট।
এটাকে আমি আগেই ট্রিটমেন্ট করেছিলাম মোটামুটি 1.5 মাস বা 2 মাস আগে। এর লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল এবং কি পায়ের মধ্যে একটা ছোটো ফোড়ার মতন বা একটা ঘায়ের মতন হয়ে গেছিলো, শক্তর মতন ছিল। কিন্তু হঠাৎ সেই ফোড়া বা ঘাটা মানে ওখান থেকে সরে যায় এবং কি ওর যে ওয়েন থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়। তো যাই হোক, উপস্থিত বুদ্ধি দিয়ে ওখানকার ওনাররা এটাকে ঠিক করেছে এবং কি পরবর্তীতে আমি গিয়ে ওকে মেডিসিন এবং যা যা প্রাথমিক চিকিৎসা করা দরকার আমি সেগুলো করেছি।
হুম।
ঘাড়মা তারমা নানা খান কাছে।
বয়স কত হলো তবুও মোটামুটি?
বাবা 6 দাঁত এলা কেবল হসে।
6 দাঁত না?
হ্যাঁ, 6 দাঁত হয়ে গেছে।
কৃমি ওষুধ কত খাওয়াইছে?
কৃমি ওষুধ খাওয়াইনি।
মানে একবারও কৃমি ওষুধ দেওয়া হয়নি?
না।
বাড়িতে কয় মাস হলো এটা আনা?
1 বছর হয়ে গেছে।
12, মানে 12 মাস মোটামুটি, তবুও একবারও দেওয়া হয়নি না? এই তো ঘাস তো এদিক ওদিক খাই, জলডোবা ঘাস, এই ঘাস ও ঘাস খাই সবগুলাই না? ওইটাই আমাদের সমস্যা হয় যে আমরা মানে কৃমির ওষুধ খাওয়াই না। কৃমি ওষুধ দিলে এগুলা কাজ ডাক্তারই ডাকতে হয় না। কৃমি ওষুধ যদি ঠিকঠাক করে খাওয়াতে হতো এগুলা ই হতো না, মানে লিভারটাকে ই করে দেয় না, সমস্যা করে দেয়। ভালো করে ধরো, হিলাবে না, হিলাবে না, নাহলে ওর মানে প্যারালাইসিস হয়ে যাবে ওর। লেজটা ধরেন, লেজটা ধরেন, লেজটা ধরেন, দেখলেন ফেলে হয়ে যাবে না ফেলে বলছেন গরু কি শুনে কথা। হ্যাঁ, মাথা রাখু, ব্যাস আরেকটা হবে। এবার ওইদিকে হবে, ধরো মাথা উঁচু করো, মাথা উঁচু করো। ধরেন আপনি ধরেন, লেজটা ধরেন, তাহলে একদম লেজটা ধরো ভালো করে। এখানে পিঠটা খামচে ধরেন, হ্যাঁ খামচে ধরেন, মাথা উঁচু করেন। এটা কিন্তু জ্বালা হবে একটু। হ্যাঁ, মাথা উঁচু করো, উঁচা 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 করো মাথা, মাথা উঁচু হবে, উঁচু। এমন মধুর মতন ওষুধ না, একেবারে ফালতু একটা।
গরুটার প্রথম থেকে আপনারা শুনলেন 12 মাস হয়ে গেল প্রায় কিনা, কিন্তু 12 মাসের একদিনও, এক মাসে কোনো মাসে উনি কৃমির ডোজ দেননি। তার মেন কারণ হচ্ছে কৃমি। এখন আমাদের বর্ষাকাল এবং কি প্রচুর পরিমাণে জলাভূমি থেকে ঘাস খায়, তার জন্য কৃমির উৎপাত বেড়ে যায়। আমাদের উচিত কৃমির ওষুধ দেওয়া, এবং কৃমির ওষুধ দিলে এইসব জিনিস কোনো মতেই হতো না। এবং কি এখানে পাতলা পায়খানা বন্ধ করার ইঞ্জেকশন, তার সঙ্গে আরও ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। তো মানে আপনারা এটা ভুল করবেন না, আপনারা কৃমির ওষুধগুলো ঠিকঠাক করে খাওয়াবেন এবং কি গরুগুলোকে সুস্থ রাখার একটা অন্যতম উপায় হচ্ছে এই কৃমি ওষুধ। কৃমিনাশক ওষুধ না দিলে কিন্তু গরুর প্রচুর পরিমাণে ক্ষতি হয়।
এটার
এই যে কেসটা, এটা কিন্তু একটা লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল এবং কি প্রায় মোটামুটি ওই ঠিক 1-1.5 মাস আগে যে রোগগুলো হয়েছিল, কিন্তু তার ঘা কোনো মতেই কমতেছে না, প্রায় কমে যায়, কিন্তু ওখানে চেটে চেটে আবার অ্যাকচুয়ালি মানে ওখানে আবার ঘাকে চেটে চেটে আবার ঘায়ের মতন করে দেয়। তো এরকমের জন্য ওনাকে ওষুধ দেওয়া হয়েছে। এবং কি আপনাদের যদি বাড়িতে এরকম হয়ে থাকে, আপনারা আমার যে লাম্পির ভিডিও আছে সেটা দেখে কিন্তু ওইভাবে করে একটু করার চেষ্টা করবেন। অবশ্যই ভেটসদের একটু পরামর্শ নেবেন আপনারা।
1 মাস পার হয়ে গেছে তো?
হ্যাঁ, 1 মাস পার হয়ে গেছে।
মানে একটা জিনিস যেটা মানে ভুল করে মানুষ সেটা হচ্ছে কি, এটা আমি আগেও বলে গেছিলাম যে যখন বাচ্চা দেবে না, আমরা মাথায় রাখবেন, যখন বাচ্চা দেবে মোটামুটি 20 দিনের মাথায় একটা কৃমির ডোজ, 20 দিনের মাথায় কৃমির ডোজ একটা খাওয়াই দিতে হবে ওকে।
20 দিনের মাথায়,
ওই বাছুরকে।
হ্যাঁ, বাছুরটাকে।
আমি আবার মনে মনে বলতেছি যে কৃমি হচ্ছে নাকি, কিন্তু
কৃমি
যে কেসটা সেটা আবার সেম রিপিট ভুল, এবং কি আমি যেটাকে নিয়ে বেশি কথা বলি যে গরুকে কৃমির ডোজ ঠিকঠাক টাইমে খাওয়াবেন। একটা সবারই জানা উচিত যে আমাদের কিন্তু মোটামুটি জন্মের 20 থেকে 21 দিনের মাথায় একটা ডোজ দিয়ে দেবো। মানে এনাদেরকে বলার পরে আমি এই বাড়িতে প্রায় যাই এবং বলি, কিন্তু তারপরে ওনারা ভুল করেন এবং তার এই যে ভুলের ভোগান্তি ভুগতে হয় কিন্তু এই বোকা জীবটিকে। অতএব আপনারা এ আর ভুল করবেন না।
পিছলা পিছলা পায়খানাটা।
চর্বি জাতীয় একটু আছে, পিছলা জাতীয়।
হুম হুম হুম।
হুম, ঠিক আছে।
কোনো জায়গায় পায়খানা নেই।
ইয়া ষাঁড়ের বাছুর না, ষাঁড়।
হুম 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 আপনি লেজটা ধরেন,
হ্যাঁ,
মাথাটা ভালো করে ধরবি। আপনি লেজটা ধরেন,
আমি যেন ভয় পাই,
না লেজটা ধরেন, আপনাকে আমার ইঞ্জেকশন দেখতে হবে না, আপনি লেজ লেজ নেটও ধরেন, এটাকে লেজ বলে।
এটা এটা
আর পাটা ধরলে পাটা ধরেন, তাহলে ভালো হবে। পাটা ধরেন, পা পা যেমন। হুম
পাটা ধরায় ভালো, লাফায় যদি লেজ ধরলে আবার।
হুম দাঁড়াও দাঁড়াও, এখানে চেপে রাখো একটু, ব্যাস দাঁড়াও। হুম,
পায়খানা করেন কি?
এই যে পুরো আমাশা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছলা পিছলা পায়খানাটা করতেছে।
হুম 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 এটা কিন্তু জ্বালা হবে কিন্তু, হ্যাঁ ভালো করে ধরিস।
বাবা,
এটা জ্বালা করবে একটু। হুম, ছাড়।
কি হয়ে গেল?
পায়খানাটা এরকম করছে না,
এরকম পায়খানা করতেছে।
চকচক করতেছে না, যে পায়খানা চকচক করবে তার মধ্যে যে চকচক করতেছে না,
মানে আমাশা পুরো আছে।
পুরো আমাশা আছে। তা আগে ফোন করেন না কেন?
হুম।
একটা।